সিল্ক সিটি রাজশাহীর বহু বছর পুরনো এই হোটেলে বানানো হয়ে থাকে এক রেসিপি দিয়েই তিন রকমের কালাভুনা। তবে এই ভিডিওতে দেখাবো কেবল হাঁসের কালাভুনাটাই। প্রথমে দেখলাম শেফের বাংলা স্টাইলে জয়ফল গুঁড়া করা। এরপর তা অ্যাড করে দিলেন তেল এবং আদা রসুন বাটার সাথে। তারপর তা মিক্স করা পালা। নাড়াচাড়া চলল অনেকক্ষণ এবং নাড়ার স্পিডও ভালোই। মোটামুটি সময় পর এতে অ্যাড করা হলো হাঁসের মাংস। তারপর তার সাথে দেওয়া হলো ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এরপর সেগুলোকে মিক্স করে নিলেন হালকাভাবে। সাথে অ্যাড করলেন আগেই প্রসেস করা পেঁয়াজ। এবার সেগুলো মিক্স করা পালা। মিক্স হয়ে গেলে তা কিছুক্ষণ রেখে দিলেন। এরপর শেফ রতন ভাই সেগুলোকে নাড়তে শুরু করলেন। এই নাড়াচাড়ার পর্বটা অনেক লম্বা সময়ের ছিল। নাড়তে থাকা হলো যতক্ষণ না পর্যন্ত পানি শুকিয়ে ঝোল ঘন হয়ে যায়। এবার অ্যাডিশনালি কিছু পানি অ্যাড করা হলো। আবার তা নাড়তে থাকলেন। এটাও চললো বেশ অনেকক্ষণ। যখন বেশ ঘন হয়ে গেল এবং মাংসে কড়া একটি কালাভুনার কালার চলে আসলো, তখন আসলো সেগুলো নামানোর পালা। গরম গরম কালাভুনা নামিয়ে রাখা হলো অন্য পাত্রে। ফাইনালি এর কালারটা যদি একটু দেখাই তাহলেই বুঝতে পারছেন কত জোস হয়েছে রান্নাটা। ভাতের সাথে একটু লেবুর রস অ্যাড করে তার সাথে গরম গরম কালাভুনা। বিলিভ মি, রাজশাহীর কাটাখালীর এই কালাভুনা আপনার কাছে ওয়ান অফ the best লাগবেই।